নমস্কার বন্ধুরা, আমি Shashwati, Simple and Healthy Corner চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এই পর্বে আমি তৈরি করে দেখাবো একটি অত্যন্ত সুস্বাদু এবং চটজলদি তৈরি করা যায় এমন একটি paratha, mushroom cheese paratha. অত্যন্ত সুস্বাদু এই পরোটা আপনারা বাড়িতে তৈরি করে দেখুন। ভালো লাগলে রান্নাটিকে লাইক করার অনুরোধ রইল। একটা বাটিতে ময়দা নিয়ে নিচ্ছি, দিয়ে দিলাম অল্প নুন, দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। এবার ঈষদুষ্ণ জল দিয়ে ভালো করে মেখে নেব। ময়দা মেখে নিলাম। মাশরুম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মাশরুম কুচিয়ে নিয়েছি। একটা ক্যাপসিকাম ভালো করে পরিষ্কার করে নিয়েছি, ছোট ছোট টুকরো করে কুচিয়ে নিয়েছি। দুটো পেঁয়াজ নিয়েছি, মিহি করে কুচিয়ে নিলাম। কড়াই গ্যাস ওভেনে বসিয়ে দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল, দিয়ে দিলাম অল্প নুন। এবার কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। 3 মিনিট মতো পেঁয়াজ ভেজে নিলাম। পেঁয়াজ নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কুচনো ক্যাপসিকাম। ক্যাপসিকাম 3 মিনিট ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি কুচনো মাশরুম। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। দিচ্ছি 1 চামচ মরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ অরিগ্যানো। ভালো করে মিশিয়ে নেব। মাশরুম দেওয়ার পর জোর আঁচে রান্না করবেন, কারণ মাশরুম থেকে অনেক জল বেরোয়। 3 মিনিট মাশরুম ভেজে নিলাম। এবার গ্যাস অফ করে দিচ্ছি। এবার সম্পূর্ণ ঠান্ডা করে নেব। পুর সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে, আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। পুর সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ। মাখা ময়দা থেকে লেচি করে নিচ্ছি। এবার এক একটা লেচি বাটির মতো করে নিয়ে তাতে পুর ভরে নেব। এই পরোটা খুব বেশি বড় করে বেলা হবে না, কারণ এতে পুর বেরিয়ে যেতে পারে, তাই মাঝারি করেই পরোটা বেলতে হবে।
প্রথমে ভালো করে সেঁকে নেব। পরোটা কেমন ফুলে উঠেছে দেখুন। পরিবেশন করলাম অত্যন্ত সুস্বাদু মাশরুম চিজ পরোটা। যে কোনো সময়ই এই পরোটা খাওয়া যায়। আপনারা রান্নাটা বাড়িতে করুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রান্নাটি লাইক করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ।